ধরো তোমার সামনে একটা নতুন সকাল, জানালার ফাঁক দিয়ে আসছে নরম আলো, কিন্তু মাথায় ঘুরছে হাজারো দুশ্চিন্তা। পরের পরীক্ষার টেনশন, পেন্ডিং পড়া, বন্ধুরা কে কোথায় পৌঁছে গেছে আর তুমি এখনও পিছিয়ে। আজ তোমাকে একটা ছোট্ট গল্প বলি, একটা ছেলের গল্প, নাম দিই অরুণ। অরুণ কোনো টপার ছিল না, ক্লাসেও খুব সাধারণ ছাত্র। মনে মনে ভয় পেত, আমার কি হবে, আমি কি পারবো? একদিন হঠাৎ করে ইউটিউবে একটা ভিডিও দেখে, ২১ দিনের চ্যালেঞ্জ। তখনও ও বুঝতে পারেনি ২১ দিনই তার জীবন বদলে দেবে। আজ আমি তোমাকেও সেই একই চ্যালেঞ্জ দিতে চাই, ২১ দিনের স্টাডি চ্যালেঞ্জ, যা তোমার ফোকাস, ডিসিপ্লিন আর আত্মবিশ্বাস সব একসাথে বদলে দেবে। শুধু শুনেই মুগ্ধ হবে না, এই স্ক্রিপ্টের শেষে তুমি নিজের জন্য এই চ্যালেঞ্জ শুরু করবে, প্রতিদিনের কাজ এক এক করে করবে। তাহলে শুরু করি। প্রথমেই বলি, ২১ দিনই কেন? বিজ্ঞানীরা বলেন নতুন কোনো অভ্যাস তৈরি করতে মস্তিষ্ককে অন্তত ২১ দিন সময় দিতে হয়, কারণ আমাদের ব্রেনে নিউরাল পাথওয়ে গড়ে ওঠে, যেটাকে বলে নিউরোপ্লাস্টিসিটি। প্রথম দিকে একটু কষ্ট হয়, কিন্তু ২১ দিনের পর এটা সহজ হয়ে যায়। ঠিক যেমন অরুণের হয়েছিল। প্রথম সপ্তাহে খুব কষ্ট হয়েছিল, সকালে উঠে পড়া, ডিস্ট্রাকশন এড়ানো, কিন্তু এক সপ্তাহ পর টের পায় পড়ার সময় মন আর আগের মতো পালিয়ে যায় না। তাহলে এবার দেখে নাও সেই ২১ দিনের চ্যালেঞ্জের প্রতিদিনের টাস্কগুলো। ডে 1, নিজের জন্য Promise Letter লেখো। আজ একটা কাগজে লেখো, আমি অমুক, মানে তোমার নাম, আগামী ২১ দিন একটানা এই স্টাডি চ্যালেঞ্জ শেষ করব। নিজেকে কমিট করা খুব বড় শক্তি। অরুণও প্রথম দিন এই লেটার লিখেছিল আর সেটা প্রতিদিন পড়ে নিত। Day 2, 10 minute study routine plan. আজ শুধু 10 মিনিট সময় নিয়ে পরের ২১ দিনের জন্য একটা রুটিন বানাও, কখন পড়বে, কখন ব্রেক নেবে। বিশ্বাস করো, রুটিন ছাড়া কোনো টপার নেই। রুটিন প্ল্যান কীভাবে বানাবে যদি বুঝতে না পারো, তাহলে এই ভিডিওটা দেখতে পারো। Day 3, mobile detox. আজ অন্তত 2 ঘন্টা ফোন বন্ধ রাখো পড়ার সময়। প্রথম দিন কঠিন মনে হবে, বারবার হাত যাবে ফোনে, কিন্তু একদিনের অভ্যাস পরের দিনে সহজ হয়ে যাবে। মোবাইল অ্যাডিকশান থেকে বাঁচার জন্য ও কত ক্ষতি করে যদি জানতে চাও, তাহলে এই ভিডিওটা দেখতে পারো। ডে 4, এক পেজ নোট লেখো। আর যে টপিকই পড়বে সেটার সারমর্ম এক পেজে নিজের ভাষায় লিখে রাখো। এটাকে বলে অ্যাক্টিভ লার্নিং। শুধু পড়লে নয়, লিখলে মস্তিষ্ক আরও ভালোভাবে মনে রাখে। ডে 5, 5 মিনিট মেডিটেশন। আজ পড়ার আগে মাত্র 5 মিনিট চোখ বন্ধ করে গভীর শ্বাস নাও, মন শান্ত হবে, ফোকাস বাড়বে। ডে 6, বড় টপিক ছোট করো। যে কোনো বড় চ্যাপ্টার নাও, সেটাকে ছোট ছোট সাব টপিক বা প্রশ্নে ভাগ করে ফেলো। বিজ্ঞান বলে ছোট অংশে ভাগ করলে ব্রেন সহজেই শিখতে পারে। Day 7, Pomodoro timer. আজ থেকে পড়ার সময় 25 মিনিট পড়ো, 5 মিনিট ব্রেক নাও। এভাবে 3-4 বার করো। অরুণ যখন এই টেকনিকটা ফলো করলো, তখনই তার পড়া অনেক বেশি প্রোডাক্টিভ হয়ে গেল। ডে 8, নিজের কণ্ঠে রেকর্ড করো। আর যে টপিক পড়ছো সেটা মোবাইলে রেকর্ড করো আর শোনো। শুনলে মস্তিষ্কের অন্য অংশ কাজ করে, মনে থাকে বেশি দিন। ডে 9, স্টাডি ট্র্যাকার বানাও। আজ থেকে প্রতিদিন কত ঘন্টা পড়লে সেটা লিখে রাখো। অরুণও করতো, প্রতিদিনের শেষে দেখতো কত দূর এগোলো।
Day 10, visualisation. আজ 5 মিনিট চোখ বন্ধ করে ভাবো, পরীক্ষার হলে তুমি নির্ভয়ে লিখছো, সব মনে আছে, রেজাল্ট ভালো হচ্ছে। মস্তিষ্কে এই পজিটিভ ছবি দেখালে বিশ্বাস তৈরি হয়। ডে 11, একদিন পুরনো নোট রিভাইজ। আজ নতুন কিছু না পড়ে আগের টপিকগুলো একবার দেখে নাও। রিভিশনই হলো স্মৃতির আসল চাবিকাঠি। ডে 12, বন্ধুকে শেখাও। আজ এক বন্ধু বা বাড়ির কাউকে পড়ানো বা বোঝানোর চেষ্টা করো। আরেকজনকে বোঝানোর সময় তুমি নিজেই আরেকবার শিখছো। ডে 13, ডিফিকাল্ট টপিকের লিস্ট। আজ থেকে পেজে লিখে ফেলো কোন কোন টপিক সবচেয়ে বেশি কঠিন লাগে। পরের দিনগুলোতে ওই টপিকগুলোতেই বেশি ফোকাস করবে। ডে 14, রাতের 5 মিনিট রিভিউ। ঘুমানোর আগে 5 মিনিট মনে মনে রিভাইজ করো আজ কী পড়লে। ঘুমের সময় মস্তিষ্ক এই তথ্যকে লং টার্ম মেমোরিতে রাখে। Day 15, mind map. আজ একটা টপিকের জন্য রঙিন কলম দিয়ে মাইন্ড ম্যাপ বানাও। দেখবে এক পেজেই পুরো চ্যাপ্টার চোখের সামনে চলে আসবে। কিভাবে মাইন্ড ম্যাপিং করবে যদি বুঝতে না পারো, তাহলে এই ভিডিওটা দেখতে পারো। Day 16, study music. আজ পড়ার সময় লাইট ইনস্ট্রুমেন্টাল মিউজিক শুনে দেখো। বিজ্ঞান প্রমাণ করেছে নির্দিষ্ট মিউজিক ফোকাস বাড়ায়। ডে 17, মর্নিং স্টাডি। আজ সকালেই 30 মিনিট পড়ো। মস্তিষ্কের সবচেয়ে ফ্রেশ সময় সকালে, শেখার জন্য পারফেক্ট। Day 18, mock test. আজ নিজের জন্য 30 মিনিটের টেস্ট নাও টাইম দিয়ে। এতে রিয়েল এক্সাম ফিয়ার কমে যায়। Day 19, reward yourself. আজ নিজের জন্য ছোট উপহার দাও, প্রিয় খাবার, ছোট ঘুরতে যাওয়া। মস্তিষ্ক শিখে যায় পড়লে পুরস্কার পাওয়া যায়। Day 20, night routine. আজ থেকে প্রতিদিন রাতে পড়ার টেবিল গুছিয়ে রাখো, বই খাতা তৈরি করো। পরের দিনের জন্য ব্রেনও তৈরি থাকে। Day 21, celebrate and reflect. আজ পুরো 21 দিনের জার্নি একবার মনে মনে রিভিউ করো, কি শিখলে, কি বদলেছে। অরুণও করেছিল আর দেখেছিল এই 21 দিনে তার ভিতরে অনেক কিছু বদলে গেছে। এবার তোমার পালা। এখন তুমি কি শুধু শুনেই যাবে, নাকি আজকেই তোমার প্রথম দিন শুরু করবে? হয়তো প্রথম কয়েকদিন কষ্ট হবে, অরুণেরও হয়েছিল, কিন্তু 21 দিনের শেষে অরুণ টের পেয়েছিল পড়া শুধু দায়িত্ব নয়, আনন্দও হতে পারে। তোমাকেও বলি, এই 21 দিনের পরে শুধু রেজাল্ট না, তোমার আত্মবিশ্বাস, ফোকাস আর স্বপ্ন দেখার ক্ষমতা সব বদলে যাবে। তাই যদি শুরু করতে চাও, তাহলে এখনই তোমার জন্য Promise Letter লেখো। আর যদি মনে হয় একা পারবে না, তাহলে এই ভিডিও আবারও শুনে নাও, আমি তোমার সাথে আছি। এটাই ছিল 21 দিনের স্টাডি চ্যালেঞ্জ, যা তোমার লাইফ বদলে দেবে। তাহলে তুমি কি তৈরি? তো যদি এই ভিডিও ভালো লেগে থাকে, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে আর কমেন্টে লিখে জানাও আজ থেকে তুমি শুরু করলে কিনা। আর কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানিও, আমি যথাসাধ্য চেষ্টা করব হেল্প করার। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।